Hello everyone, welcome to my new blog. কালকে চলে গেছিলাম বিকেলবেলা একটু ঘুরতে। সারা সপ্তাহ কাজের মাঝে তো তেমন টাইম হয় না, তাই সানডে পেলে মনটা একটু ঘুরুঘুরুই করে। তো যাই হোক, বিকেলবেলা চলে গেছিলাম আমাদের কাছেই স্টার মলে। তো সেইখানে গিয়েই একটু ঘোরাঘুরি করলাম। আর ফুড কোর্টে যে পরিমাণ ভিড় ছিল, যেহেতু সানডে বসার জায়গাই পাচ্ছিলাম না। তারপর যাই হোক একটা বসার জায়গা পেলাম, আর তারপর আমরা খাবার অর্ডার করে দিলাম। এখান থেকে সবার প্রথমে kfc থেকে খাবার অর্ডার করেছিলাম, আর তারপর কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম chole bhature. এই ছোলে ভাটুরেটা খেতে কিন্তু দারুণ লাগে, আর এই ছোলেটা যেটা বানায় সেটাও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তোমরা কে কে এই chole bhature খেতে ভালোবাসো জানিও, আমার তো দারুণ লাগে। এখান থেকেই টুকটাক খাওয়া দাওয়া করে নিলাম। তারপর একটুখানি ঘুরে টুরে, আমরা যেহেতু সন্ধ্যাবেলা গেছিলাম তাই আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো। তো তারপর ভাবলাম আর বেশি ঘোরাঘুরি করবো না, এবার বাড়ির দিকে রওনা হওয়া যাক। তো বেরিয়েই দেখি আইসক্রিম, আর আমার ছেলেরও বায়না আইসক্রিম। তো দুজনে দুটো আইসক্রিম কিনে নিলাম। আর ও যতই নিজে আলাদা আইসক্রিম কিনুক না কেন, আমারটার থেকে ওর ভাগ নেওয়া চাই চাই।